Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয়ের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার golden gardenia বা Yellow Gardenia বা হলুদ গন্ধরাজ বা স্বর্ণ গন্ধরাজ ফুলের গাছ। অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেননি। যারা মন মাতানো ফুলের গন্ধ চাইছেন, আপনাদের ছাদ বাগান বা আঙিনা বাগানে মানে ফুলের গন্ধে যাদের মন মাতাতে চাইছেন, অবশ্যই এই গন্ধরাজ মানে হলুদ গন্ধরাজ অবশ্যই আপনারা একটা গাছ প্রতিস্থাপন করুন। আমার ছাদ বাগান তো এর সৌরভে ভরে থাকে। তা এর আগেও আমি সম্পর্কে বলেছি, ভিডিও করেছি। তা যাই হোক, 2025-এর আরও একবার নতুন বাগানিদের জন্য যে গাছে কিভাবে কুঁড়ি আসবে, বেশি ফুল কিভাবে পাবেন, প্লাস যারা দেখেননি ফুলটার বিশেষত্ব কী, মানে দেখুন এই গাছে তো প্রচুর কুঁড়ি এসেছে, কিভাবে কি হচ্ছে সব মানে সব কিছুই আপনারা জানতে পারবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তা ফুলটার বিশেষত্ব কি, প্রথমেই সাদা হয়, প্রথম সাদা হবে, তারপরের দিন দেখা যাচ্ছে হালকা একটা হলদে হবে ভাব, তারপরের দিন গাঢ় হলুদ হয়ে যাবে। আর ফুলটা যখন একটু শুকোতে শুরু করবে তখন একদম পাকা সোনার যেরম রং হয় সেরম রং হয়ে যাবে। তা এই দেখুন পাকা সোনার যেমন রং সেটা। তাই আপনারা শেষ পর্যন্ত থাকুন, দেখুন বুঝতে পারবেন আমি দেখাচ্ছি। তা এর আগে কি করতে হবে, আমাদের আগাছাগুলো তুলে ফেলতে হবে। আগাছাগুলো আপনাদের সপ্তাহে একদিন পরিষ্কার করে নিতে হবে, কারণ এই আগাছা আপনাদের হাতে করে তুলে পরিষ্কার করতে হবে, এর কোনো আর বিকল্প রাস্তা নেই। আর এর আগে মিশ্র জৈব সার মানে যেটা মিক্সড ফার্টিলাইজার সেটা দেওয়া হয়েছিল, সেখানের মধ্যে কী ছিল, যেটা ভার্মি কম্পোস্ট ছিল, সর্ষের গুঁড়ো খোল ছিল, নিম খোল ছিল, হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার বা চামড়া সার, এগুলো ছিল। তা এইভাবে খুঁড়ে দিতে হয় মাটিটা। আপনারা কি করবেন, মাসে দুবার করে খুঁড়ে দেবেন, মানে 15 দিন অন্তর মাটিটাকে খুঁড়ে দেবেন। তা এই যে এত সুন্দর গ্রোথ, এত কুঁড়ি কিভাবে এলো, নতুন বাগানিদের জন্য আমি বলবো আবার, অনেক পুরনো যে গোবর সার, একদম শক্ত, বহু পুরনো, ধরুন কমপক্ষে 5-6 বছরের পুরনো, সেই শক্ত গোবরকে জলে ভিজিয়ে রাখতে হবে দুদিন। সেইখান থেকে যেটা মানে আর কি কাউডাং লিকুইড ফার্টিলাইজার, যেটা যে জলটা তরল, সেই তরল সারটা আপনাদের দিতে হবে 7 দিন অন্তর। তাহলেই দেখবেন চমক, প্রচুর প্রচুর পাতা আসবে, শাখা আসবে, প্রচুর কুঁড়ি আসবে, প্রচুর ফুল ফুটবে, কচি কচি পাতা আসবে, দেখবেন প্রচুর কুঁড়ি আসবে। তা দেখুন যেভাবে আমি দিচ্ছি এইভাবেই আমি দিয়ে গেছি 7 দিন অন্তর।
তা খুবই কার্যকরী গোবর সার। তা এখানে ফুলগুলো এইভাবে দেখতে দেখুন কি সুন্দর। প্রথম দিন যেটা বললাম সাদা, তারপরের দিন একটা হালকা হলুদ, তারপরের দিন আবার গাঢ় হলুদ, তারপরে যখন ফুলটা শুকিয়ে আসবে তখন পাকা সোনার মতো রং, যেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই দেখুন। তা এটার জন্যে খুব দেখতে ভালো লাগে, ঠিক একদম ঘূর্ণির মতো দেখতে, দেখতেও খুব সুন্দর। কুঁড়িগুলো বেশ বড় বড় লম্বাটে টাইপের হয়, লম্বা লম্বা। ফুলের যে মানে বৃন্তটাও বেশ বড় হয়। তার একবার দেখুন খুব ভালো করে নতুন বাগানিরা, প্রথম দিন দেখুন সাদা, তারপরে হালকা হলদে, তারপরে গাঢ় হলদে হয়ে যায়। এইভাবে কিন্তু চেঞ্জ হয়, 3 দিনে কিন্তু চেঞ্জ হয়। বা অনেক সময় একটুখানি দেখা যাচ্ছে যে এই 12টার পরেও হালকা হালকা হলদে ভাব হয়, একদম সকালে সাদা হয়। তো যাই হোক, এইভাবে পরিবর্তন হয় মোট কথা। তা খুব মজা লাগে আর কি দেখতে। তা এখন দেখবেন একটু হালকা হালকা হলদে হয়ে গেল। তাই যাই হোক, যারা দেখেননি অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে কেমন লাগলো এই হলুদ গন্ধরাজ, বা যারা দেখেছেন তারা তো দেখেছেনই। তাই দেখুন কি সুন্দর হলদে হয়ে গেছে, দেখুন খুব মজার, দেখুন সাদা থেকে হলদে হয়ে গেছে, বেশ মজার ব্যাপার। আমার তো খুব সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। সাদা আর হলুদের কম্পেয়ার করে দেখাচ্ছি, আপনারা থাকুন। আর আপনারা চাইলে করতে পারেন কি, এখন যেহেতু যেটা পটাশিয়াম আর ফসফরাসের চাহিদা থাকে, তাই হাড় গুঁড়ো আর হচ্ছে কলার খোসা বা পেঁয়াজের খোসা, কলার খোসা বা পেঁয়াজের খোসা আপনারা ভিজিয়েও দিতে পারেন বা গুঁড়ো করে শুকিয়ে হাড় গুঁড়োর সাথে দিতে পারেন, খুব ভালো কার্যকরী হবে। আর ফুল সানলাইটে রাখুন, জলটা বুঝে দেবেন, বেশি জল দেবেন না। আর টবের মাটিতে তো এমনি ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া জরুরি। তাই এইভাবেই গাছ করুন আপনারা, দেখবেন খুব ভালো ফুল ফুটবে। তা আরও আমি নিয়ে এলাম 2025-এ আরও যে নতুন বাগানিদের জন্য যে golden gardenia কেমন দেখতে বা কিভাবে পরিচর্যা করবেন। তাহলে আশা করছি আপনারা এই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.